Hello, welcome to my YouTube channel. Please like and subscribe my YouTube channel. আজ আমরা নতুন একটি মাঙ্গা এক্সপ্লেন করব, the Broken Ring. আসলে আগের মাঙ্গাগুলোর কিছু প্রবলেমের কারণে আমি এক্সপ্লেন করতে পারছি না। আশা করি আপনাদের এই মাঙ্গাটা ভালো লাগবে। গল্পটি শুরু হয় কিছু ফ্ল্যাশব্যাকের মধ্য দিয়ে। আমাদের মেইন লিড কার্সেল, সে বলতে থাকে, সেদিন ছিল আজ থেকে সতেরো বছর আগে। আমার প্রিয়তমা আমাকে বলেছিল আমি পৃথিবীর সবথেকে সুদর্শন পুরুষকে বিয়ে করব। কার্সেল বলে, যখন সেই ছয় বছরের মেয়েটি তার আঙ্গুল তুলে আমার দিকে ইশারা করেছিল। কার্সেল আরও বলে, সব অভিজাত পরিবারই এরকম। সেই সময় থেকে কার্সেলের জীবনটা ভেঙে পড়তে লাগলো। কার্সেল বলে, আমার নজরে যেটা ধরা পড়েছিল সেটা হলো তার মুখ। ইনেস ভ্যালেন্তেনা দে প্যারিস, এটা হচ্ছে আমাদের ফিমেল লিডের নাম, তাকে আমরা ইনেস বলে সম্বোধন করব। কার্সেল আমাদের আরও বলতে থাকে, ইনেস ছিল গ্র্যান্ড ডি অর্তেগার সবচেয়ে র্যাঙ্কিং পরিবারের একজন, একটি লেবেলে যা সতেরো জন অভিজাত পরিবারকে উল্লেখ করে, যাদেরকে অর্তেগা ইম্পেরিয়াল পরিবার পিয়ারেস উপাধি দিয়েছিলেন। আমাদেরকে ইনেসের ছোটবেলা থেকে বড় হওয়ার প্রতিচ্ছবি দেখানো হয়। আমাদেরকে ইনেসের পরিচয় করিয়ে দেওয়া হয়। সে ছিল ডিউক ভ্যালেনেসনার একমাত্র মেয়ে, যিনি রাজকুমার এবং রাজকুমারীর ভূমিকা উভয়কে প্রত্যাখ্যান করেছিলেন এবং বহু পাত্রদের মধ্যে যাদের মধ্যে থেকে এমন এক সম্মানিত ও বুদ্ধিমতী মেয়ে বেছে নিতে পারত, কিন্তু এতটুকু সুযোগ তাকে দেওয়া হয়নি। তিনি তো তাকে প্রমাণ করেছিলেন। তিনি ডিউক অ্যাসকালেন্টের উত্তরাধিকারী হিসেবে বসতি স্থাপন করেন, যিনি অন্যান্য সম্ভ্রান্ত ব্যক্তিদের মধ্যেও নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন, কিন্তু সে তার জন্য কোনো পাত্রী নির্ধারণ করতে পারেনি। একমাত্র কারণ হলো তিনি ছিলেন সবচেয়ে সুদর্শন। আমাদের ফিমেল লিড অ্যানেস ডিউকের মেয়ে হয়, তার উপরে কেউ কথা বলতে পারেনি, এমনকি কার্সেল নিজেও তার সিদ্ধান্ত প্রকাশ করতে পারেনি। অ্যানেস তাকে বলেছিল, সে তুমি ছাড়া আর কেউ ছিলে না, কখনো ভুলে যেও না যে আমি তোমাকে পছন্দ করি কার্সেল, তুমি এটাই বলেছিলে তাই না? কার্সেল মনে মনে এটাই বলতে থাকে।
কার্সেল বলে, আর তবুও তুমি এখন আমাকে ছেড়ে চলে যাচ্ছ। কার্সেল বলতে থাকে, আমি কিভাবে জানতে পারতাম তোমার কারণ কি ছিল? আমার জীবনের সূর্য, আমার জীবনের আলো। যত দুঃখই হোক না কেন, আমি চিরকাল এখানেই থাকব, তোমার জন্য অপেক্ষা করছি। আমি আশা করি এবার বলেই কার্সেল আর কিছু বলতে পারে না। তারপর সে আবার বলে, তুমিও আমাকে ভালোবাসবে, ঠিক যেমনটা আমি তোমাকে সবসময় ভালোবেসে এসেছি। কার্সেল বলতে থাকে, প্লিজ দয়া করে আমার জন্য অপেক্ষা করো, ওহ, আর কিছুক্ষণ অপেক্ষা করো, আমার জীবনের সূর্য। রাইটার আমাদেরকে বলতে থাকে, কার্সেল ছিল খুবই উদাসীন। সে তার প্রিয়তমার যত্ন নিতে পারত না। সে বিভিন্ন ধরনের মেয়ের সাথে মজ মস্তি করতে থাকতো, কিন্তু সে তার প্রিয়তমাকে কষ্ট ছাড়া আর কিছুই দিতে পারেনি। কার্সেল এতটাই উদাসীন ছিল যে সে বুঝতেও পারেনি তার প্রিয়তমা কখন তার থেকে দূরে সরে গেছে। এই জন্য সে আফসোস করতে থাকে এবং শেষমেশ তার জীবনের অধ্যায় খুব খারাপভাবে শেষ হয় এবং সেখানেই কার্সেল শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং সে চিরদিনের মতো তার প্রিয়তমাকে হারিয়ে ফেলে। এবার আমাদেরকে বর্তমানে নিয়ে আসা হয়। কারো হাঁটার শব্দ শোনা যায় এবং কেউ বলতে থাকে, একটু সময় অপেক্ষা করবেন দয়া করে, লর্ড কার্সেল। একথা শুনে কার্সেল থেমে যায় এবং কিছুটা ঘুরে তাকায়। মেয়েটি বলতে থাকে, আপনার ক্ষমা প্রার্থনা করছি, কিন্তু আপনি কি আমাদের একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবেন? কাউন্টেস সবেমাত্র চরম ভার্টিগোর অভিযোগ শুরু করেছেন। মেয়েটি দীর্ঘনিঃশ্বাস ফেলে বলে, আমি ঠিক বুঝতে পারছি না কী করব। এই জায়গায় শুধু আমরা দুর্বল মহিলারা। মেয়েটি বলে, আমি কল্পনা করি যে সে যা অনুভব করছে তা কেবল মাথা ঘোরা। এটা আগেও ঘটেছে। যদি সে কিছুক্ষণের জন্য শান্ত জায়গায় বিশ্রাম নেয়, তাহলে তার ভালো হওয়া উচিত। কার্সেল মেয়েটির কথা শুনছিল আর তার হাতের মোজাগুলো ঠিক করছিল। মেয়েটি আরও বলে, কিন্তু তার বাসস্থান পুরোপুরি মেন্ডোজার উপকণ্ঠে। কার্সেল এবার পুরোপুরি তার দিকে ঘুরে তাকায়। সূর্যের আলো তার মুখে এসে লাগছিল। তার সুদর্শন চেহারা যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছিল। মেয়েটি কিছুক্ষণ অবাক দৃষ্টিতে তার দিকে চেয়ে থেকে মনে মনে বলে, ওয়াও, এটা কি সত্যিই সে? অর্তেগার সর্বশ্রেষ্ঠ সম্ভ্রান্ত পরিবারের পুত্র। আর সে সবচেয়ে সুদর্শন পুরুষ ম্যান্ডোজার। কার্সেলের এত সুদর্শন চেহারা দেখে মেয়েটি একদম মুগ্ধ হয়ে যায়। সে কিছুটা অন্যমনস্ক হয়ে যায়। এদিকে কার্সেল মহিলাটিকে বলে, my lady. এই কথা শুনে সে তার সজ্ঞানে ফিরে আসে। কিছুটা লাজুক ভঙ্গিতে সে কার্সেলের দিকে তাকিয়ে থাকে। মেয়েটি কিছুটা লজ্জিত হয়ে বলে ওঠে, ও আমায় ক্ষমা করবেন, আমি যেমনটা বলেছিলাম, আমার একজন ভদ্রলোকের পাশ দিয়ে যাওয়ার অপেক্ষায় ছিলাম যার কাছে আমরা সাহায্য চাইতে পারি। কিন্তু বিশ্বাস করুন, যতক্ষণ আমরা এখানে অপেক্ষা করেছি ততক্ষণ পর্যন্ত একটি আত্মাও এখান দিয়ে হেঁটে যায়নি। এ কারণে আমরা আশা হারিয়ে ফেলেছিলাম, কিন্তু আপনি যখন এখানে এলেন আমরা আবার আশা ফিরে পেলাম আর আপনার কাছে সঙ্গে সঙ্গে সাহায্য চাইলাম। মেয়েটি বলে, লর্ড কার্সেল, আপনি দেখতে পাচ্ছেন? কার্সেল পাশে তাকিয়ে একটু লক্ষ্য করে। সে দেখে একটি মহিলা কিছুটা অসুস্থ ফিল করছেন আর কিছু মেয়ে তাকে ধরে রেখেছেন। লর্ড কার্সেল বলে, হুম, হ্যাঁ, এটা সত্যি একটা জরুরি বিষয় বলে মনে হচ্ছে। কিছুটা মৃদু হেসে সে কথাটি বলেছিল। কার্সেল কিছুটা এগিয়ে যেতে থাকে তাদের সামনে। এ দেখে মেয়েটি বলে ওঠে, আপনার মতো একজন ভদ্রলোক এখানে সাম্রাজ্যের জলরক্ষার জন্য দাঁড়িয়ে আছেন জেনে আমি খুবই সম্মানিত বোধ করছি। কার্সেল একদম মেয়েটিকে কোলে তুলে নেয়। মেয়েটি তার প্রশংসা করতে থাকে লাজুক ভঙ্গিতে। মেয়েটি আরও বলে, আমি শুনেছি যে তোমার দাদা অর্তেগার সেবায় তার জীবন উৎসর্গ করেছিলেন এবং তুমি তার পদ অনুসরণ অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছ। লোকেরা বলে যে তুমি তোমার পরিবারের সম্মানিত ঐতিহ্য বহন করতে চেয়েছিলে। তবুও যখন আমি প্রথমে খবরটি শুনেছি আমি খুব হতবাক হয়ে গিয়েছি। কার্সেল মেয়েটিকে বলে, কিন্তু জলদস্যুরা এখনও প্রতি বছর অনেক সমস্যার সৃষ্টি করে। গ্র্যান্ড ডি অর্তেগার সদস্য হিসেবে আমি শিখেছি যে আমার ক্ষমতা মহান দায়িত্বের সাথে সাথে। আমার দাদা সবসময় আমাকে বলতেন যে সর্বোচ্চ সম্মানের পথ ধরে রাখতে, সর্বশ্রেষ্ঠ দায়িত্ব গ্রহণের জন্য প্রস্তুত থাকতে। হঠাৎ করে একথা শুনে মেয়েটি তাকে কিস করে বসে আর কার্সেলও তার সাথে। কিছু বলার ভাষা নেই। আমাদের মেইন লিড অনেক চরিত্রহীন। রাইটার আমাদেরকে বলে, অর্তেগার শ্রেষ্ঠ লেভেলটি সতেরো জন মহান সম্ভ্রান্ত পরিবারের প্রতিটি নিদর্শন যাদেরকে অর্তেগার ইম্পেরিয়াল পরিবার পিআরএস উপাধি দিয়েছিল। এই শক্তিশালী পরিবারের উত্তরাধিকারী হিসেবে তার অসাধারণ সুন্দর চেহারা যা সকলের কাছে প্রশংসিত হয়েছিল, এটা এমন ছিল যেন সে সত্যিই ঈশ্বরের আশীর্বাদ। পনেরো বছর বয়সে সে ইতিমধ্যে প্রাপ্তবয়স্কদের মধ্যে সময় কাটাচ্ছিল। তারা চিহ্ন স্যারুটি একজন তরুণীর জন্য স্প্যানিশ সম্মানসূচক উপাধি। সতেরো বছর বয়সে তিনি যেখানেই যেতেন, ভক্তরা তাকে অনুসরণ করত। বিশ বছর বয়সে তিনি নিজেকে অল্প পরিপূর্ণ সম্পূর্ণ ও পরিণতি মহিলাদের সাথে পরিচিত করতে শুরু করেন। সে সবসময় অতৃপ্ত ছিলেন, এমনকি তার যৌবনেও। এসকালেন্ট কার্সেলের স্ত্রী। কার্সেল এসকালেন্ট দে এসপোসা। এখন তেইশ বছর বয়সে তিনি তার প্রাধান্যের অধিকারী ছিলেন। আমাদেরকে আবারও ব্যাকগ্রাউন্ডে দেখানো হয় আমাদের কার্সেল মেয়েটির সাথে ইন্টিমেট হচ্ছে। কার্সেল তার মনের মধ্যে ভাবুক হয়ে বলতে থাকে, আমি এটা করার জন্য তালিকাভুক্ত হইনি, এখন আমি এটা নিয়ে ভাবছি। আবারও বলে, আমি এই মেয়েটির সাথে কেন যোগ দিয়েছিলাম? কার্সেলের সাথে ইন্টিমেট হওয়া অবস্থায় মেয়েটি বলতে থাকে, ওই মহিলাটি খুব সাধারণ, তোমার প্রেমিকা। আমি বলতে চাইছি ও সে তোমার জন্য যথেষ্ট ভালো নয় লর্ড কার্সেল। অবশ্যই সে সেরা পরিবার থেকে এসেছে। মেয়েটি বলে, আফটার অল সে হাউস ভ্যালেস্টানের। কিন্তু তার মুখের দিকে সবসময় একঘেয়ে আগ্রহহীন দৃষ্টি। তোমার মতো এত নিখুঁত ফিয়ান্সে থাকা সত্ত্বেও সে কিভাবে এমন আচরণ করতে পারে? এ কথা শুনে কিছুটা ভাবুক হয়ে যায় কার্সেল। মেয়েটি বলে, এটা সত্যিই অনেক বেশি। আমি বলতে চাইছি এটা এমন নয় যে সে সন্ন্যাসী। সতেরো বছর বাগদানের পর ইনেস প্রথমবার তার ফিয়ন্সিকে যে এত বিশ্বাস করত, তার বিশ্বাসের অমর্যাদা করার বিষয়টি বুঝতে পেরেছিল। ইনেস বুঝতে পেরেছিল কার্সেল একজন চরিত্রহীন মানুষ, তাকে সে কখনোই ভালোবাসেনি। ইনেস ওই মেয়েটির সাথে কার্সেলের ইন্টিমেট হওয়ার দৃশ্যটি সরাসরি দেখে ফেলে। আজ এই পর্যন্তই। আগামী পর্বটি আরও বেশি সুন্দর হতে চলেছে, আরও স্পেশাল হতে চলেছে। ততদিন আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলের পাশে থাকুন। Thanks for watching. Please like and subscribe my YouTube channel.